সঙ্গে সঙ্গে যে মেয়েটা কান্না করেছেন ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল সুলাইমান আমি কেন তোমার আব্বার বিরুদ্ধে বিচার দিব বলেছি তুমি জানো না বলে নাও হযরতে সুলাইমান দাঁড়িয়ে বাপ দিয়ে কথাগুলো শুনতেছিলেন ওই মেয়েটা কান্না করেছিল মেয়েটা ডাক দিয়ে বলেছিল সুলাইমান ওই মেয়েটার কোন যে বাচ্চা দেখতে পাচ্ছ মনে হ্যাঁ ওই বাচ্চাটা হচ্ছে আমার গুলি যা টুকরা বাচ্চা সুলাইমান ডাকতে বলেছিল মা তোমার বাচ্চা তো মেটার কোলে কেন ওই মেটা কান্না করতে করতে বলেছিল বাবা সুলাইমান এই কারণে তো আমি বলেছি তোমার আব্বা এর যে বিচার করে দিতে পারে না সুলাইমান বলল মা তুমি গোটা ঘটনাটা তুমি একটু আলোচনা করো আমার সঙ্গে কেন ওই বাচ্চাটা ওই মেটার কোলে আছে বলো সুলাইমান আলাইহিস সালাম কে ডাক দেয় মেটা বলেছিল বাবা ওই বাচ্চাটা নিয়ে আমি রাস্তা দিয়ে মরুভূমির ময়দান দিয়ে চলে যাচ্ছিলাম রৌদ্রের সময় শরীর ক্লান্ত হয়ে গিয়ে চলো বাবা আমি অনেকটা মরুভূমির ময়দান পার হয়ে যাওয়ার পর যখন একটা বাগান পার হয়েছিলাম ওই বাগানে একটা গাছের ছায়া তলে আমি বাচ্চাটা নিয়ে শুয়ে গিয়েছিলাম ওই মেয়েটা আমার পেছন পেছন হেঁটে হেঁটে যাচ্ছিল রে বাবা আমার বাচ্চা নিয়ে শুয়ে দেখা দেখে পাশে শুয়ে পড়লাম আমি বেশ কিছুটা আমি নিদ্রায় ছিলাম ঘুমে ছিলাম ঘুম থেকে জাগার পর আমার কলিজার টুকরা সন্তানকে আমি যখন ধরলাম ওই মেয়েটার ঘুমটা ভেঙে গেল মেটা ঘুম থেকে জাগার পর তার নয় আমার ছেলেকে জুড়ে ধরলাম আমি বললাম বোন তুমি আমার ছেলে কেন তুমি ধরেছো বললাম মেয়েটা বলেছিল বোন তোমার বাচ্চা নয় বাচ্চা আমার দুজনার মধ্যে ঝামেলা শুরু হয়ে গেল রে বাবা ওই মেয়েটা চিৎকার করে বলেছিল বোন এইভাবে দুজনায় ঝামেলা করে মীমাংসা করা যাবে না বলে কেমন করে মীমাংসা আনা যাবে ওই বল

বুঝতে পারে নাই তাই শুনে নাম আমার কুলিজার টুকরা বাচ্চা ওই মেয়েটার পাওনা করে দিল ওই মেয়েটা ভেঙে গেল এটা নিজ বিচার করে দিতে পারে নাই আমার বাচ্চাকে দিয়ে দিলা হাজরতে সুলাইমান ডাকতে বলেছিল মা আমি যদি তোমাদের একে টেনে নিয়ে গিয়ে আব্বার দরবারে নিয়ে গিয়ে আবার দিতে তোমার যদি বিচারটা আমার আব্বা করে দেয় বলো তোমরা মানবে কে নাও ম্যা দুটোই চিৎকার করে বলেছিল বাবা আমরা বেনি নেব সোলাই মানা নাই কি সালাম ম্যা দুটোর হার দুখানা ধরে বাবা টেনে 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 দা বুতনো বিহা নাই সালামের ধনবার নিয়ে চলে যেতে লাগলে হজরতে দা বুতনো বিহা নাই কি সালামটি সিংহাসনে বসেছিল উনি বসে তাক আরো ভালো লক্ষ্য করে তাকে দেখুন যে ম্যা দুটোর আমি বিচার করে দিয়েছিলাম ওই ম্যা দুটোকে আমার ছোট ছোট ছেলে সোনাই হাত দুখানা ধরে টেনে নিয়ে চলে আসসামা দরবারে আমার মন হয় কোন ਵਿਚারের মধ্যে গণবড়ে হয়ে গিয়েছে বুঝেও হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করলেন মহলা আমি আপ্পাকে গিয়ে তুমি বলি আব্বা আপনি মে দুটোর বিচার নেজ্য করে দিতে পারেন নাই এরকম কথা বললে আমার আব্বার সম্মানে হানি হবে না নাও আমি আপ্পাকে ওই রকম কথা বলবো না হযরতে সুলাইমান মেটা নয় বাবা ওই মেটা

আপনার বিচার চাপি উদ্ধার করেন না আপনি ফেরিয়ে নেন ও গো আব্বা এই মেয়েটার বিচার চাপ আপনি পুনরায় চিন্তা ভাবনা করে আপনি বলেন সুলাইমান আলাইহিস সালামের বাপ যে কথা শোনার পর দাউদ নবী আলাইহিস সালাম তিনি চুপ করে মিনিট পাঁচেক মতো বাপটি ভাবনা চিন্তা করলেন উনি মনে মনে ভাবলেন আমি বিকল্প তো কোনো রাস্তা খুঁজে পাই না বিচার করার জন্য উনি ভাবলেন আমার সুলাইমান ছোট্ট ছেলে যখন এই বাচ্চার মা এই মা দুটোকে টেনে নিয়ে এসেছে আমার মনে হয় সুলাইমান হয়তো নিজ বিচার করে দিতে পারবে দেখে আমার সুলাইমান বিচার করে দিতে পারে কে নাও হযরত দাউদ নবী আলাইহিস সালাম সুলাইমানকে ডেকে লঙ্ক করে বলেছিল ওরে বাবা সুলাইমান আমার বিচারটা আমি উত্তর করে নি না আমি ফিরে নিলাম সুলাইমান আমি তোমাকে আমি তোমার আব্বা হয়ে আমি তোমাকে হুকুম করলাম এই এতটর তুমি নেজ্জ বিচার করে দেখে দা সুলাইমান আলাইহিস সালাম উনি মুচকি মুচকি হাসছে বলে আব্বা আবি বাচ্চা ছেলে সুলাইমান আবার মাত্র 4.5 বছর বয়স কোন কোন মুফাসসির کرام লিখেছেন 4 বছর বলে আব্বা আমি এই বয়সে বিচার করব বলে হ্যাঁ বলে বাবা তুমি যখন টেনে নিয়ে এসেছো একটু দেখাও না সুলাইমান পেছন করে ম্যা দুটোর দিকে লক্ষ্য করে বলেছিলে ওগো মা আমার আপ্পা বিচার ঘরে নিয়েছে আর আপ্পা বিচার করবে না আমি ওনার সন্তান আমাকে হুকুম দিয়েছে তোমরা কি মানবা আমি যদি যেই বিচার করে দিব সেই বিচার সেই মেয়াদটা বাপজি বাচ্চা নিয়ে হাসতে হাসতে যাচ্ছিল সে মনে মনে ভাবছে সুলাইমানের আপ্পা বিচার করে আমাকে বাচ্চা পাওনা করে দিয়েছে তার সন্তান বিচার করবে আমার ধারণা যে তার আব্বার বিউদ্ধ বিচার করতে যাবে না ও সুলাইমান বিচার করে বাচ্চা আমারই পালক করে ম্যাটা চত করে বলল ব্যাটা আমি রাজি আছি সুলাইমান দিতো ব্যাটাকে বলেছিলেন মা তুমি কি রাজি আছো দ্বিতীয় ম্যাটা যে কালতে থেকে কেটে সে বলল বাবা আমি রাজি আছি বাবা ও ভেবেছিল যে যদি সুলাইমান বাচ্চাটা যদি আমার করে দেয় দজনাতি बाप কি রাজি হয়ে গেল সুলাইমান আলাইহিস সালাম হাতখানা বাপজি বাড়ি দি যে মাটার কোনে বাচ্চা ছিল সেই মেয়েটাকে বলল মা এই বাচ্চাটা আমাকে দাও মা দুটোর মধ্যে যার কাছে বাচ্চা ছিল সে সুলাইমানকে দিয়ে দিল সুলাইমান বাচ্চা ছেলেটাকে কোলে নিয়ে হযরতে দাব নবি আলাইহিস সালাম তিনি ভাবছেন দেখি সুলাইমান কি করে বিচার করে হজরতে দাবুত নবীর হাতে কোলে দিয়ে দিলেন বাচ্চাটা বলে আব্বা বাচ্চাটা আপনি ধরো সুলাইমানের আব্বা হাত বাড়িয়ে বাচ্চাটা ধরলে তব সিরে লিখেছে সুলাইমান আলাইহিস সালাম আর কোন কথা বললেন না বাচ্চা দাবুত নবীকে দেওয়ার পরেই সুজা দৌড়ে বাপকে আপনার ঘরের দিকে আপনা চলে গেল দাবুত নবী আলাইহিস সালাম মনে মনে ভাবছেন আমার ছেলে পালিয়ে গেল কেন আমি বলা হয় ভুল করলাম আমার ছেলেকে বিচার করতে দিই এই বাড়ির দিকে কেন দৌড়ে গেল দাবুদ নবী আলাইহিস সালাম দেখলেন রে বাবা বাড়ির ভেতর থেকে সুলাইমান খালি হাতে আসে না দেখছে না হাতে একটা বড় ধারালো বাপ নিয়ে হোশিয়াও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম হোসাখানা নিয়ে যখন ভাবছি বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসলে হজরুদ্দা নাই গিয়ে সালামীর ভাবছি পেশানিগুলো কপালগুলো ভাবছি খেমে গেল কপাল দিয়ে ভাবছি আপনার যখন পেশানি খাম বেরো হতে লাগলো উনি মনে মনে চিন্তা করেছেন আর লাভ আমার ছোট ছেলে সোলাইমানকে কেন আমি বিচার করতে দিলাম আমি মনে হয় ফোন করলাম এই ছোট ছেলে সুলাইমাল যদি ওই গুলি টুকরা বাচ্চা ছেলেটাকে যদি জহায় করে দেয় আমার ছেলে সুলাই মাল ময়দানে কোনোদিন জান্নাত যেতে পারবে নাও হাজুরো তিন দা উত্তলো মিলেছে হাতে বাপ দি থাম সুলাই মান আলাই কি সালাম বুঝতে পেরেছেন আব্বা চিন্তিত অবস্থায় ডাকতে দে বলে না আব্বা চিন্তা করবেন না সুলাইমা না হা দু বানিয়ে বলে না বা

তোমার কোলটা ভরে দ্বিতীয় মেয়েটা যে কান্না করতে করতে এই যাচ্ছিল কোলটা ভরবে না যেই মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছিল ওই মেয়েটার দিকে লক্ষ্য করে সুলাইমান বলেছিল মা এই বাচ্চাটা তোমাকে দিয়ে দিলাও তোমার কোলটা ভরে যাব ওই মেয়েটার কোলটা ভরবে নাও ও গো মা তাহলে ন্যায্য বিচার হবে না বলে না আর ন্যায্য বিচার না করতে পারলে তুমি আমার আব্বার মতই তুমি আমার বিরুদ্ধে বিচার দিবা আল্লাহর দরবারে ওই মেয়েটা বলে হ্যাঁ বাবা যদি ন্যায্য বিচার তুমি না করো কিয়ামতের ময়দানে তোমার আব্বার তোমাকেও টেনে নিয়ে যাব সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন মা শুনে নাও এই হস খেলা দেখতে বলে হ্যা হা সুলাইমান ডাক দিয়ে বললো মা এই বাচ্চাটার দুই পায়ের মাঝখানে হসে কেন বেঁধে দিয়ে আমি তাজা চিন্তা অবস্থায় ফড়ফাড় করে ফেড়ে ফেলব অর্ধেকটা তোমাকে দিব অর্ধেকটা তোমাকে দেব দুজনার মধ্যে সমান সমান করে ভাগ হয়ে যাবে ইন্নেজ্জ বিচার হয়ে যাবে বলো মা তোমরা মানবা কি নাও বলো আমি এখনই তো ভাই করে দিব নিবে কি যেই মেয়েটা বাপটি প্রথমে বাচ্চা নিয়ে হাসতে হাসতে যাচ্ছিল ওই মেয়েটা ডাক দিয়ে বলে সোনায় জভাই করে

বাবা পা তোখানা বাপ চাপনা জুড়ে ধরে বলেছিল ওরে সোলাই আমি তোমার আর তোমার আব্বার বিরুদ্ধে আমি কেমন ময়দান বিচার দিব না বাবা আমি তোমার পা তোখানা ধরে বলি বাবা আমি তোমার নির্জু বিচার পেয়ে গেছি বাবা আমার ছেলেকে তুমি জবাই করো নাও সোলাইমান বাপ যে ডাক দিয়ে বললো মা কেন জবাই করব নাও ও মা তুমি কি নিবে না অর্ধেকটা বাচ্চা না হলে বিচার হবে না ডাকি বললো বাবা আমি অর্ধেকটা নিবো না আমি তোমার ন্যায্য বিচার পেয়ে গিয়েছি ওরে বাবা সোলাইমান অর্ধেকটা যদি জবাই করে দিতে যাও আর আমি যদি নিতে চাই আমার ছেলের জনম জনমকার মতো শেষ হয়ে যাবে আর জিন্দা থাকবে না ওরে বাবা সোলাইমা আমি জনম দোকানে মা সহ্য করতে পারবো না বাবা শুনে না আমার

হযরতে সুলাইমান আলাইহিস সালাম হো শেখানা বাপজি তাল মেরে ফেলে দিয়ে বাচ্চাটা দুই হাত দিয়ে তুলে যে ম্যাটা জবাই করতে বারণ করেছিল সেই ম্যাট আর কোলে দিয়ে বলল আব্বা এই ম্যাটা রি হচ্ছে প্রকৃতি বাচ্চা হযরতে দাউদ নবী আলাইহিস সালাম বলেন বাবা বুঝলি কি করে বলে আববাজান ওই দ্বিতীয় ম্যাটা বলেছিল যে আমি অর্ধেকটা জবাই করে নিতে রাজি আছি ও জানে যে বাচ্চা আমার নয় এ বাছলি কি আর মন লিখি আর ই জানে ই হচ্ছে আমার টুকরা সংসার বাবজি আমার সোনা লালে না যারা সন্তান জন্ম দিয়েছে বাপজি তারা জানে যে সন্তান কত বড় মহাপতে জিনিস আর এই সন্তান বড় হওয়ার পর বাপজি জন্মদাতা আব্বার জন্মদুখিনী মাকে বাপজি চিনতে পারে না ভারী হয়ে যায় হজরতের সুলাইমান আলাইহিস সালাম দিয়ে দিলে দাউদ নবী আলাইহিস সালামের হাতে বাপজি একটা আংটি পরা ছিল আপনারা অনেকে হয়তো বাপজি ইউটিউবে একটা বক্তব্য হয়তো আমার শুনেছে আমি দাজ্জাল সম্পর্কে বাপজি একটা ঘটনা আলোচনা করেছি বহু জায়গায় সেখানে বাপজি একটা দাববাতুল আর বলে একটা জানোয়ার মারুয়া পাহাড় থেকে বাপজি কিয়ামতের আগে চৌচির হয়ে যাবে ফেটে যাবে ওখান থেকে একটা জানোয়ার বেরিয়ে আসবে ওই জানোয়ারটা কোটা পৃথিবী ভবন করবে তার ডান হাতে থাকবে বাপ্তি একটা লাঠি হযরত মুসা আলাইহিসসালামের আসা المبارক লাঠিটা আর ওই জানোয়ার তারি বাপ্তি বাম হাতে থাকবে একটা আংটি যে আংটি হযরতে দাউত নবী আলাইহিসসালাম সুলাইমান নবীর হাতে পরে দিয়েছিলেন এ বিচারটা দেখে সম্পর্কিত ভাই আমার বাবা জীবন এর এ নবী সুলাইমান আল্লাহ এত জ্ঞান দিয়েছিলেন

যারা গোটা পৃথিবীটাকে শোষণ করেছিল কটা বাদশা বললাম বাপ চারটা বাদশা তার মধ্যে থেকে বাবজি কেতাবে এসেছে দুইটায় বাদশা ছিল বাবজি বেঈমান আর দুটো বাদশা ছিল বাবজি ईमानदार আমরা অনেক শিক্ষিত মানুষ আমরা অনেকে হয়তো ভাবি যে গোটা পৃথিবীর মধ্যে এখন দাদা হচ্ছে আমেরিকা বলি না আমরা যে যুক্তরাষ্ট্র যে আমেরিকা না বাপ আমেরিকা এখনো গোটা পৃথিবী দাদা হতে পারে ফিলিস্তিনের সাথে লড়াই চলছে ইসরায়েলরা ফিলিস্তিনে মুসলমানকে ধ্বংস করা চক্রান্ত বাপটি শুরু করেছে খেলা ওরা চালু করে দিয়েছে আর ওদেরকে মদত যুগ আছে এই ইসরায়েল ইহুদি কুত্তার বাচ্চাদেরকে আমেরিকা সরকার আর অনেক সরকার আছে কিন্তু এখনো বাপটি আমেরিকার দাদা সারা পৃথিবীর হতে পারে আর এরা চারজনা গোটা পৃথিবীর দাদা ছিল দুটো মুসলমান আর দুটো ছিল বেঈমান যেই দুটো বেঈমান বাদশা ছিল বাপজি তাদের মধ্যে একটা বেঈমান বাদশা নাম ছিল বক্তে নাসার নাম শুনো নাই বা বক্ত নাসার দ্বিতীয় আর একটা বেঈমান বাদশা গোটা পৃথিবী বাপজি শোষণ করেছিল লুটিপুটিয়া খাতক মানুষের উপর অত্যাচার চালাতো তার নাম এ নমরুদ বেঈমান হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে বেঈমান বাদশা ছিল এ নমরুদ গোটা পৃথিবীর बाबজি সে দাদাগিরি দেখে চলো এরা ছিল দুটো বেঈমান বাদশা আর দুটো যে बाबজি ईमानदार বাদশা তার মধ্যে থেকে बाबজি একটা ईमानदार বাদশা কোরআন শরীফে তার নাম এসেছে তার নাম হচ্ছে জুলকারনাইন কি নাম বললাম বা জুলকারনাইন কোরআন শরীফে এসেছে আমরা জানি বলে বাবজি একটা দল কিয়ামত আগে বেরিয়ে আসবে বলে উনি সূর্য যেখান থেকে উদিত হয় এবং সূর্য যে জায়গায় গিয়ে ডুবে যায় সেই জায়গার কাছাকাছি এই গিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ

ওই স্টেজের উপরে বাপজি এই রকম চেয়ার নাই বড় বড় চেয়ার ছয় লক্ষ চেয়ার আর তো বলুন আলহামদুলিল্লাহ কয় লক্ষ বললাম ছয় লক্ষ চেয়ার আমার মনে হয় এ সারাংপুরের মাটিতে ছয় লক্ষ চেয়ার ধরবে না তাহলে কত বড় সিংহাসন এ শুধু কি চেয়ার থাকতো খালি বলে না আল্লাহ বলছেন আমি এত বড় বাদশা বানিয়েছিলাম সুলাইমান আলাইহি সালামের দরবারে ছয় লক্ষ সৈন্য বসে থাকতো সুলাইমান সিংহাসনে মাঝখানে বসে থাকতে আর ওনার ডান দিকে বাপজি চেয়ারে থাকতো তিন লাখ আপনার আমার মতো মানুষ ইমানদার মানুষ তিন লাখ সুলাইমান আলাইহি সালামের বাম সাইডে যে বাপজি আপনার চেয়ার থাকতো তিন লাখ তাতে থাকতো বাপজি জিন জাতি বলে একটা জাতি পৃথিবীতে আছে এই জিন জাতির মধ্যে থেকে আপনার ইমানদার জিন 3 লাখ 24 ঘন্টা বসে থাকতো তাহলে টোটাল বাবজি 6 লক্ষ জিন আর মানুষ মিলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সুলাইমানকে আমার বাতাস তাবি করে দিয়েছিলাম বলুন সুবহানাল লক্ষ লক্ষ বাবজি পাখি দাও আল্লাহ বলছেন দিনের বেলা বসে থাকতে সূর্যের তাপ লাগতো তার সৈন্যদেরকে অত বড় সিংহাসনের উপর ছাদ ছিল না আপনার পলাথিন টাইপের কোনো ক্যাপাসিটিও ছিল না তাহলে লাগবে আল্লাহ বলছেন সারা দিন পাখিরা তার সিংহাসনকে ঘেরাও করে উপরে সেখানে উড়তো ডানা মিলে যেন সূর্যের তাপ যেন তার সৈন্যদেরকে না লাগে জোরে বলুন সুবহানাল্লাহ এ কত বড় বাদশা সুলাইমান আল্লাহ রাব্বুল আলামিন বলে এ সুলাইমান আলাইহি সালামকে কত বড় বাদশা বানিয়েছিলেন সূরাতুন নামান আল্লাহ বলেছেন এ সুলাইমান সিংহাসনে চেপে বাপজি আপনার 6 লক্ষ সৈন্য নিয়ে বাপজি তিনি আকাশ পথে ভ্রমণ করতেন ঘুরে বেড়াতেন একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ উনি আকাশ পথে ঘুরতে উনি জমিন থেকে অপর কতটা দূর দিয়ে যেতেন তাও কেতাবে লিখেছে প্রায় সাড়ে তেরোশো কিলোমিটার অপর দিয়ে সুলাইমান যাতায়াত করতেন বলুন আলহামদুলিল্লাহ কত কিলোমিটার বললাম সাড়ে তেরোশো কিলোমিটার এখান থেকে কলকাতা বাবজি খুব জোর বেশি হলে মনে হয় দুশো তিরিশ এরকম হবে নাকি আড়াইশো হবে না তাহলে সাড়ে তেরোশো কিলোমিটার কতটা দূর অতটা অপর দিয়ে সুলাইমান সিংহাসন নিয়ে উড়ে যেতে আল্লাহ বলছেন আমি তার ব্রেন তার এই কান শ্রবণ শক্তি আর চোখের পাওয়ার এত গাড়ি দিয়েছিল ওই সাড়ে তেরোশো কিলোমিটার ওপর থেকে সুলাই জমিনে তাকালে জমিনের পিপুড়া চলাফেরা করত তাও দেখতে পেতেন বলুন আলহামদুলিল্লাহ এ নবী সুলাই মার সালাম উনি ভ্রমণ করতে যাবে ঘুরতে যাবে আর ঘুরা এটা হচ্ছে নবীদের সন্ধ্যা দেশ থেকে বাপটি বাইরে না আপনি বুঝতে পারবেন না যে আল্লাহর খুদরা আল্লাহ কত বড় আহু আল্লাহ কুল শাইন কদি তিনি কত বড় সর্বশক্তিমান এ নবী সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বাপটি উড়ে যাবেন কি বলেছেন সেটা আল্লাহ কোরআনে লিখেছে